নমস্কার বন্ধুরা, দেখুন আজকের recipe chicken burger. Burger ছোট বড় সকলেরই খুব প্রিয় একটি রেসিপি, কিন্তু বাইরে খেলে বাচ্চাদের শরীর খারাপ হতে পারে। তাই জন্য আজকে আমি রুদ্রকে ঘরেই বার্গারটা তৈরি করে দিচ্ছি। আজকে ওর বাবাও বাড়িতে রয়েছে, সবাই মিলে একসঙ্গে তৈরি করছি। তো দেখুন, ফার্স্টে আমি চিকেনের কিমাটা রেডি করে নেব। সামান্য সর্ষের তেল গরম করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, সঙ্গে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো। মশলাটা কষে তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি কিমা করে রাখা চিকেন। আমি এবার চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে আমি আজকে কোনো রকমের বাইরের মেয়োনিজ বা সস কিছুই ব্যবহার করব না, বাড়িতেই সবটা তৈরি করব। তার জন্য এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে দিয়ে দিচ্ছি একটু দুধ, ভালো করে মিশিয়ে। ঘরে দুধ গরম করলে যে সরটা হয়েছে সেই সরটা আমি তুলে এর ভিতরে দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এতে করে ক্রিমের ব্যাপারটা বেশ ভালো বুঝতে পারবো। এবার এদিকে ছোট একটা প্যান গরম করে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মেশাতে থাকবো। একটু গাঢ় হয়ে আসলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা কুচি করে, বা চিলি ফ্লেক্সও দিতে পারেন আপনারা। আমার এটা হয়ে গেছে দেখুন। এদিকে চিকেনের কিমাটাও রেডি হয়ে গেছে। আমি ওটাকে সাইডে রেখে আবার ওই প্যানটাকে গরম করে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি একটু আদা রসুন কুচি। আদা রসুনটার থেকে হালকা স্মেল বেরোলে আমি এবার দিয়ে দেব একটু টমেটো কেচাপ। দেখুন আমি টমেটো কেচাপটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই বাটি ধুয়ে সামান্য একটু জল। এই সসটার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। আমি অনেকবার বানিয়ে পিৎজা বানিয়ে থাকলেও এটা বানাই। তো দেখুন আমার সসটা রেডি হয়ে গেছে। এবার ব্রেডগুলো কাটার পালা। তো দেখুন রুদ্রর বাবা এখানে পাউরুটিগুলো কেটে নিচ্ছে। এবার উপর দিয়ে ফার্স্টে সেই রেড সসটা দিয়ে কিছুটা চিকেন কিমা এর উপরে দিয়ে দিল। এবার আমি আবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা সেই যে হোয়াইট সসটা বানিয়েছিলাম সেইটা। বাকি পাউরুটিটার উপরও এই সসটা আরেকবার একটু দিয়ে এবার আর কিছু শসা দিয়ে দিচ্ছি। রুদ্রই টুথপিকটা দিয়ে দিল।
ঢুকে দাও, ঢুকে দাও একদম পুরো, ব্যাস সুন্দর।
কেন কেন?
যাতে এটা নড়ে না যায়, এটার মাঝখানে ঢুকিয়ে দাও।
তো এইভাবেই সব বার্গারগুলো রেডি করে নিলাম। এদিকে আমি ওভেনটা 5 মিনিট হয়েছে গরম করতে দিয়েছি। এবার ওভেনের ভিতর দিয়ে দিচ্ছি। আমি ওভেনে দিয়ে আজকে পাউরুটিটা গরম করছি। তো দেখুন 10 মিনিট পর আমি এসে ওভেনটা খুলে বার্গারটা বের করলাম। তো দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। রুদ্র খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। তো এইভাবে আপনারা বার্গার বানিয়ে বাচ্চাদের অবশ্যই খেতে দিতে পারেন, এতে বাচ্চারাও খুশি।
এইভাবে গরম না, এইভাবে আর এইভাবে ধরো। হ্যাঁ, এবার ধরে এবার কামড় দাও।
তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি একটা নিই, তুমি একটা নাও।
নমস্কার।
বন্ধুরা, দারুণ হয়েছে।